Friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। ঠান্ডা লেগে গেছে, এই দেখো উঠে গেছে। আমি তো অনেকক্ষণ আগে উঠেছি, আমার চা খাওয়া কমপ্লিট। ও এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন উঠলো। তো চলো এখন থেকেই শুরু হোক আমার ব্লগটা। কালকে এসে কিছু রিলস বানিয়েছি, একটু আর টায়ার্ড হয়ে গেছিলাম, তো রিলস বানিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম আর কি। তো ঘুমিয়েও গেছিলাম, মাঝরাতে একটু ঘুম ভেঙে গেছিলো। মানে ওর ওই কাশিটা না একদম কমছে না, কাশতে কাশতে ও উঠে গেছিলো, আমি উঠে গেছিলাম। তো ওই তিনটা থেকে, তিনটা না আড়াইটার থেকে প্রায় 5:30 পর্যন্ত জাগাই ছিলাম। মানে ওই রাতটা ওর মানে ঘুমাচ্ছে আবার উঠে যাচ্ছে কাশির জন্য। তো ও উঠে যাচ্ছে, কেঁদে কেঁদে উঠছে, তো আমাকে উঠতে হচ্ছে, ওকে ঘুম পাড়াতে হচ্ছে। তো 5:30টার পরে তাই একটু ঘুমিয়েছি। তো এই উঠলাম কিছুক্ষণ আগে, উঠে চাটা খাওয়া হয়ে গেছে, ও উপরে ঘুমাচ্ছিল, তো এখন উঠে গেছে। তো ঠিক আছে চলো, প্রায় 11টাই বাজে এখন, অনেকটাই দেরি হয়ে গেল আজকে। ঠিক আছে চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ওরে স্নান টান করিয়ে খাইয়ে দিলাম। তো এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। মানে কি হয়েছে, ওকে খাটে শুইয়ে দিয়েছি। কালকেই তোমাদের বলছিলাম যে ও এখন এত নড়াচড়া করছে যে হলো মানে এত ছটপট করছে যে খাট থেকে যে কোনো মুহূর্তে নিচে পড়ে যেতে পারে। আজকে বলতে না বলতে আজকেই সেটা হলো। আমি ওকে রেখে আমি এই দেখো এই টেবিলে এখানে দাঁড়িয়ে আমি ফ্লাক্সে জল ভরছি, ওটা ঘুরিয়ে দিয়েছে। এখন ওইটা তিন দিকে ব্লক করে দিয়েছে যাতে ওই তিন দিকটা সেফ থাকে, একটা দিক খোলা রেখেছে। তখন এরকম ছিল না, তোমরা খাটের পজিশনটা আগে দেখেছো যারা দেখেছো। কী হয়েছে, আমি ওকে খাটে রেখে তেল মাখাবো, তেল মাখিয়ে স্নান করাবো। তার আগে দেখলাম ওর দুধের জলটা ফুরিয়ে গেছে, গরম জলটা। তো আমি কেটলিতে গরম করে ফ্লাক্সে ঢালছি জলটা। আর জিৎ এসে কিছু একটা আমাকে বলছে, তো আমি সেই কথারই উত্তর দিচ্ছি। তো আমরা দুজনেই একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম।
তা হঠাৎ করে মানে আমার নজরটা পড়লো, দেখি ও খাট থেকে পড়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি এসে ওকে কোলে তুললাম, মাথায় একটু লেগেছে। মানে বিপদটা ওর মোটে পিছন ছাড়ছে না, মানে একে ঠান্ডায় কষ্ট পাচ্ছে ছেলেটা, তার মধ্যে আজকের মাথায় ব্যথা পেল। তা ডাক্তারের কাছে যাব, দেখি কবে যাই জিৎ। তো এখন ওকে নিচে শাশুড়ির ঘরে দিয়ে এসছি, ও এখন ঘুমাচ্ছে। তো আমি উপরে এসেছি স্নান করব বলে। তো আমি স্নান করি, করে তারপরে দেখি নিচে যাই, ও তার মধ্যে ঘুমাতে লাগুক। তো স্নান করে আবার আসছি। তো ফ্রেন্ডস দেখো, এখন ঘড়িতে বাজে 9:50, তার মানে প্রায় 10টা বাজতে চললো। আমি এখন বসেছি এই সন্ধ্যার চা নিয়ে। এতক্ষণ শুয়েই ছিলাম, শুয়েছি মানে ভাত খেয়ে সমস্ত কাজ গুছিয়ে যখন শুয়েছি তখন বাজে সন্ধ্যা 6টা। এবার ঘটনা হচ্ছে যে তোমাদের তো তখন বললামই যে ও পড়ে গেছে। এবার পড়ে গিয়ে বাচ্চা তো মানে 11 মাস মানে 10 মাস প্লাস আর কি, তো একেবারে ছোট বাচ্চা, তোমরা জানোই, বুঝতেই পারছো, দেখেওছো ওকে। তো ও হঠাৎ ওই পড়ে গেছে যে খাট থেকে, একটা আচমকা ভয়ও তো মানে পেয়েছে আর কি। আর আমি ওখান থেকে দৌড়ে এসছি, এসে তাড়াতাড়ি ধরেছি। তো আমি পরে ভালো করে মাথায় হাত দিয়ে দেখলাম যে কোথাও ফোলেনি। এখন ভিতরে ভিতরে কোনো মানে কোথাও লেগেছে কি না সেটা তো বুঝতে পারছি না, তার জন্য একটা ডাক্তারের কাছে আবার যেতে হবে। তো এখনও পর্যন্ত মানে এই প্রায় 10টা বাজতে চললো, এখনও পর্যন্ত মাথায় কিন্তু কোথাও ফোলা আমি লক্ষ্য করিনি, আর মনে হয় মানে লাগিনি, কারণ আমি দেখছি ও খাট থেকে পড়ে যাচ্ছে, আমি সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছি, এসে ধরেছি। একটু হয়তো ব্যথা পেয়েছে, কিন্তু সেরকম মানে মারাত্মক ব্যথাও পাইনি বলে আমার মনে হয়। এবার কি হয়েছে ওর, ওকে আজকে ফার্স্ট টাইম জিৎ স্নান করিয়েছে। জিৎ আজকে বাড়িতে ছিল, তো ও বলল যে আজকে আমি ওকে স্নান করাচ্ছি, তুমি বাদবাকি অন্য কাজগুলো করো। তো ও স্নান করিয়েছে, যদিও গরম জলেই করিয়েছে।
আর ওর আগের থেকেই তো তোমরা জানো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। এবার সন্ধ্যা থেকে মানে আমি যে 6টার সময় শুয়েছি, তা ওই ধরো 7টা কি 7:30, না না সরি বলা ভুল হয়ে যাচ্ছে, 8টার সময় আমি একটু শুয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। 8টার সময় ওর একটু ওই মানে কান্নায় আমার ঘুম ভেঙে গেছে। তো ওর গায়ে হাত দিয়ে দেখি প্রচণ্ড গরম, মানে গায়ে হাত দেওয়া যাচ্ছে না। সঙ্গে সঙ্গে থার্মোমিটার দিয়ে দেখলাম যে 102 জ্বর। এবার আমি জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি। হঠাৎ জ্বরটা কেন আসলো বুঝতে পারছি না। অনেকগুলো কারণ হতে পারে, ঠান্ডা মানে সর্দি জ্বর যেটা সেটা হতে পারে, বা আজকে যে পড়ে গেল একটা আচমকা ভয় তো পেয়েছে, ভয়ের থেকেও জ্বর আসতে পারে, বা আজকে জিৎ ফার্স্ট টাইম ওকে স্নান করিয়েছে, তো হয়তো অতিরিক্ত স্নান করা হয়ে গেছে, ওই জন্য মানে জ্বর আসতে পারে। বিভিন্ন রকম কারণই মানে আছে জ্বর আসার। তো এখন নিচে শাশুড়ি এসে নিচে ওকে নিয়ে গেল। এখন শাশুড়ি আর শ্বশুরের কাছে আছে। তো আমিও একটু চা নিয়ে বসলাম। আমি উঠেছি ওই 9টার দিকে। 9টার দিকে উঠে একটু ওই ওকে খাইয়ে দিয়েছি, দুধ খেলো। খাওয়ার পরে ও শাশুড়ির সাথে এতক্ষণ একটু গল্প করছিলাম। করার পরে ওই কিছুক্ষণ আগে আমিও একটু নিচে গেলাম চা করতে, তখন শাশুড়ি ওকে নিয়ে গেল। তো যাই হোক, এই যে আমি এখন চা নিয়ে বসেছি, এখন চা খাবো। তো আমি আর বেশিক্ষণ থাকবো না। আজকে জানি ভিডিওটা খুবই ছোট হয়ে গেল। আজকে আসলে মনটাও খুব একটা ভালো নেই, মানে হঠাৎ করে ও পড়ে গেল তো, তো এতেই মনটা আমার জন্য কেমন একটা খারাপ লাগছে। মানে আচমকা এরকম পড়ে গেল, তাতে ও তো মানে সর্দি লেগেই ছিল। ছেলে মেয়ে অসুস্থ থাকলে না বাবা মার মনেও খুব একটা শান্তি থাকে না, এটা আমি এতদিন বুঝিনি, আমি মা হওয়ার পরে বুঝলাম। তো যাই হোক, আমার খুব একটা কিছু ভালো লাগছে না, তো বসেই ছিলাম। তো ভাবলাম যে ভিডিওটাও তো শেষ করতে হবে, আর চাটা খাই, খেতে খেতে ভিডিওটা শেষ করি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইবটা করে দিও। চলো আজকের মতন যাই, টাটা।